আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you, my honorable teacher and my dear friends, for giving me a chance to say something in front of you. My name is Ijar Hussain. My father's name is Anwar Hussain. I study in class one in Madrasa Umar bin Khattab radiallahu ta'ala an. Allah is one and alone. Last holy book is the Quran. Kai for sin, deer runs fast. Eat the halal, feed the poor. Think for grave, work for heaven. Islam is our religion. The Jilam is a river. Salat is the key of heaven. Give us light of Quran. I love my country, I love my land. Green Bangladesh, it is my homeland. One, two, three, it is a victory. Four, five, six, Qibla is fixed. Seven, eight, nine, Kaaba looks fine. Take your pen, write number ten.
মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার করে সুন্দর করে আমাদের মাদ্রাসা উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি বিভাগের প্রথম শ্রেণীর ছাত্র আমাদেরকে অনেক সুন্দর করে ইংরেজি শুনিয়েছে। আলহামদুলিল্লাহ। যারা মাদ্রাসা উমরের প্রতি সুদৃষ্টি রাখে দেশ থেকে বিদেশ থেকে, আল্লাহ সকলকে দুনিয়া আখেরাতের কল্যাণ, কামিয়াবি, সফলতা দান করেন, আমিন। এবং অনেকের মা নাই, বাবা নাই, আপনজন দুনিয়া থেকে চলে গেছে, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে, আল্লাহ যেন সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। সকলে বলি আমিন। এমনি ভাবে আমরা যেন সকলে একসাথে জান্নাতে যাইতে পারি, জান্নাতে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করেন, আমিন।